Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না। তার জন্য এখানে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এখন এতে দিয়ে দিব একটা তেজপাতা, গোটা দারচিনি এবং দুটো শুকনো মরিচ। তারপর কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। এই রান্নাটায় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা শুকনো সিমের বিচি এবং ইলিশ মাছের কেটে রাখা মাথা। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে শুকনো মরিচ ও স্বাদ মতো লবণ। এরপর আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। খুব কম মশলায় এই রান্নাটা করলেও খেতে কিন্তু অসম্ভব মজা হয়। সবগুলো উপকরণ ভালো করে কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠলে এই সময় আমি দিয়ে দিব ধুয়ে রাখা কচুর শাকগুলো। তারপর ঢাকনা দিয়ে হাই হিটে আমি কিছুক্ষণ রান্না করব। দেখতে পাচ্ছেন কচুর শাকটা কমে এসেছে এবং অনেকটা পরিমাণ পানি বের হয়েছে।
এখন শাকগুলোকে চামচের সাহায্যে বা ডাল ঘুটনি দিয়ে ভালো করে এভাবে করে ভেঙে দিতে হবে। এইভাবে করে সবগুলো উপকরণ মিশাতে মিশাতে ভালো করে শাকটাকে মিহি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার শাকটা মিহি হয়ে গেছে। এই রান্নাতে আমি এক্সট্রা পরিমাণ কোনো পানি ইউজ করিনি। শাকটা মাখা মাখা হয়ে গেলে চুলার আঁচটা আমি অফ করে দিব। অন্য একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, তাতে দিয়ে দিব পরিমাণ মতো রসুন কুচি। এই বাগারটা শাকে দেওয়ার কারণে শাকের আসল টেস্টটা আসবে। হয়ে গেল আমার মজাদার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। গরম গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেতেই অসাধারণ স্বাদ লাগে। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
आज गरम पानी नहीं आई।